রে আলা সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নিজে আল্লাহ দোস্ত বলে তাহার প্রেমে মজিলা। সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ বলেন। কার কার কাছে মজা লাগছে হাত তোলেন। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। সবে চার স্বাগত। হাত নামান। সবাই তো হাত তোলেন নাই, মনে করছেন কেউ দেখতো না। এই যে চতুর্পাশে আজকে রহমতের ফেরেশতারা ঘেরাও করে আছে, আল্লাহ ডেকে ডেকে কয় ব্যাপার কি, ফেরেশতারা জমিনে কি করো? কয় আল্লাহ গো, তোমার পাগল বান্দাগুলো এত সুন্দর করে জিকির করছে, মনিব তাদেরকে ধন্যবাদ জানানোর জন্য, স্বাগতম জানানোর জন্য আসমান ছেড়ে জমিনে চলে এসেছি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আজকে আরো বেশি আসবে রহমতের ফেরেশতা পৃথিবীর জমিনে আপনাদেরকে বন্ধু স্বাগতম জানানোর জন্য, অভিনন্দন জানানোর জন্য। কারণ আপনারা নবীর প্রেমিক হয়ে নবীর মিলাদে অংশগ্রহণ করেছেন। আমি আগে আমার নবীর আগমন, নবীর জন্ম, নবীর বেলাদতটা শেষ করি, তারপরে যাব। এই যে আজকে এত সুন্দর জান্নাতের বাগান সাজিয়েছেন, এটার ফজিলত কি, এটার রেফারেন্স দিয়ে দলিল সহ দিব বন্ধু। তার আগে আমি আমার বিষয়টা শেষ করি। আমি বলতে চেয়েছিলাম, আল্লাহ বলেছেন কি, ফালিয়াফরাহু, তোমরা আনন্দ উৎসব করো। কি করো?
সূরা ইউনূসের 58 নম্বর আয়াত। আবারও বলছি, মিডিয়া তোমরা সুন্দর করে এই বিষয়টাকে কোট করে তোমরা কি করবা, পাবলিশ করবা। কারণ এরা নাকি দলিল পায় না। কারণ রাসূল প্রেমের আয়াত যখন তাদের চোখের সামনে পড়ে তখন তারা একেবারে ব্ল্যাক কালার চশমা তাদের চোখে লাগায়। আরে ঠিক কিনা বলো? নবীর জন্য ওমর তার বাবাকে সাথে সাথে কতল করে ফেলেছে। কি শিখতে চান, কি নিতে চান, নবীর ভালোবাসা সম্পর্কে কি তথ্য নিতে চান? ওমরের মতো জাজরাইল সাহাবী সঙ্গে সঙ্গে বাবার দেহ থেকে কল্লাটা নামিয়ে ফেলেছে, শুধু রাসূলের সামনে বেয়াদবি করার কারণে। বন্ধুরে আমার, বলতে চেয়েছিলাম, তোমার পুঁজি করা যে সম্পদ আছে সব কিছুর চাইতে উত্তম নবীর আগমনে খুশি হয়ে মিলাদের আয়োজন করা। এটা আমার আল্লাহ নিজে সূরা ইউনূসের 58 নম্বর আয়াতে ওয়াজ করতেছে। আর দলিল লাগেনি বলেন, কথা বলেন না, আর কি দলিলের প্রয়োজন আছে? কারণ যাদের ঈমান আছে তারা দলিল খুঁজে না, যাদের ঈমান আছে দলিল দিলেও তারা বিশ্বাস করে না। ঠিক কিনা বলেন? আর জোরে। বন্ধুরে আমার, আমার দিকে তাকান। আল্লাহ বলতেছেন আমি তোমাদের জন্য পাঠিয়েছি সিরাজুম মুনিরা, উজ্জ্বল প্রদীপ। আল্লাহ বলেছেন তোমাদের জন্য পাঠিয়েছি নূরাম মুবিন, সুস্পষ্ট আলো। আল্লাহ সে আলো পেয়ে কি করবো? আল্লাহ বলেছেন ফালিয়াফরাহু, তোমরা আনন্দ উৎসব করো। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, এটা তোমাদের পুঁজি করা সম্পদ চাইতে অনেক অনেক বেশি দামি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। রে বন্ধু, এই শাকতলা গ্রামের আমার ভাই, আমার বাবারা, আমার মা, আমার বোনেরা, পৃথিবীর বুকে, গোটা পৃথিবীর বুকে অসংখ্য ভালোবাসার মানুষ, গোটা পৃথিবীর মানুষ এই যে মিডিয়ার মাধ্যমে তারা আমার আলোচনাগুলো বন্ধু শুনবে। গোটা পৃথিবীর আমার মা, আমার বোনদেরকে ডেকে ডেকে বলছি গো, নবীর সাথে আমাদের কোনো দিক দিয়ে কোনো মিল হবে না, কারণ তিনি আল্লাহর মনোনীত হাবিব, হাবিবুল্লাহ। বন্ধু, পারস্যের যে অগ্নিকুণ্ডল 1000 পর্যন্ত এক মুহূর্তের জন্য নেবেনি। আমার নবী যখন পৃথিবীতে কদম মোবারক বাড়িয়ে দিল রে, সঙ্গে সঙ্গে সে আগুন নেবে নহরে বন্ধু প্রবাহিত হতে লাগলো। এটা আমার নবীর আগমন বিলাদতের মর্যাদা বন্ধু। কিসরার, পারস্যের কিসরার রাজপ্রাসাদের 14টি গম্বুজ বন্ধু ভেঙ্গে পড়েছে, মতান্তরে 14টি পাথর খসে পড়েছে আমার নবীর দুনিয়ায় শুভ আগমনকে কেন্দ্র করে। জোরে জোরে সুবহানাল্লাহ। রে বন্ধু যুবক, হৃদয় খুলে শোনো, নবীর পক্ষে থাকো, তোমার রিসিপশনে দাঁড়িয়ে থাকবে নবীর কলিজার টুকরা ইমাম হোসাইন। আমি যুবকদেরকে বলতে চাই, কারণ বর্তমানে খারিজি যারা আছে বন্ধু মিষ্টি মিষ্টি কথা বলে যুবকদেরকে বন্ধু গায়েল করতে চায়। আমার মন গড়া কোনো কথা নয়। আমার নবী বলেছেন আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আমার নবী বলেছেন Imam Hasan and Husain are the leader of younger people in জান্নাহ। এই শাকতলার যুবক, কান খুলে শোনো, তোমরা নবীর পক্ষে থাকো, নবীকে ভালোবাসো, নবীর পরিবারকে ভালোবাসো। আমার নবী বলেছেন ইমাম হাসান হুসাইন জান্নাতে রিসিপশনে তোমাদেরকে রিসিভ করার জন্য দাঁড়িয়ে থাকবে। ইমাম হাসান হুসাইন জান্নাতে তোমরা যুবকদের লিডার হবে, নেতৃত্ব দিবে। নবীকে ভালোবাসো, যত বেশি পারো প্রাণ উজাড় করে আমার নবীকে বন্ধু ভালোবাসো। কারণ আমার নবী যখন পৃথিবীর বুকে বন্ধু কদমটা বাড়িয়ে দিল, কদমটা বাড়িয়ে দিতে দেরি রে ও বন্ধু, আমার নবীকে আহলান সাহলান জানানোর জন্য, মারহাবা মারহাবা ইয়া রাসূলুল্লাহ বলার জন্য, নবীর কদমে সালাতু সালাম পৌঁছে দেওয়ার জন্য ফাতেমা বিন সুলাইমান তিনি বলেছেন, আমি দেখতে পেয়েছি নবীর শুভাগমনের লগ্নে আমি দেখতে পাইলাম আসমানের তারকাগুলো জমিনের এত বেশি কাছাকাছি এসে গেছে, শুধু আনন্দিত হয়ে, উৎসাহিত হয়ে, আনন্দে উদ্বেলিত হয়ে জমিনের এত বেশি কাছাকাছি এসে গেছে আকাশের তারাগুলো। আমি দেখতে পাইলাম যেন তারাগুলো এত কাছে এসেছে, আমার উপর এসে যেন তারাগুলো পড়বে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। রে শাকতলার মানুষ, এই পৃথিবীর কথিত মৌলবী আছে কিছু রে, নবীর আগমনে খুশির বার্তা নাকি তারা কিছু পায় না, ঈদে মিলাদুন নবীর দলিল নাকি তারা পায় না। বন্ধু আপনারা জানেন আল্লাহ রাব্বুল আলামিন 8 জন নবীকে স্বর্গীয় উপাধি দিয়েছে। কয়জন? কথা বলেন কয়জন? এই মিডিয়ার লোক সচেতন থাকো, কয়জন? আমার দিকে তাকাও, এই কয়জন? 8 জন নবীকে আল্লাহ রাব্বুল আলামিন কি দিয়েছেন? স্বর্গীয় উপাধি দিয়েছেন। আমি কি একটু শোনাবো আপনাদেরকে? কারণ ঈদে মিলাদুন নবীর সাথে বিষয়টাও সম্পৃক্ত হয়ে গেছে, অ্যাডজাস্ট হয়ে গেছে বন্ধু। এই সম্পৃক্ততা আমি খুঁজে পেয়েছি বন্ধু। সর্বপ্রথম যদি বলি আদম সফিউল্লাহ, আদমকে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ক্ষমা করেছেন, ঠিক কিনা বলেন? Adam Safiullah, Adam has been forgiven by Allah, ঠিক কিনা বলেন? এরপরে বলবো নূহ নাজিউল্লাহ, নূহ সেভড বাই আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালামকে কি করেছেন? সেভ করেছেন, রক্ষা করেছেন। আপনারা একটু মন দিয়ে শোনেন, দুইজন নবীকে আল্লাহ রাব্বুল আলামিন কি দিয়েছেন? Adam Safiullah, Adam has been forgiven by Allah, Nuh was saved by Allah. Nuh আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন রক্ষা করেছেন। Ibrahim is the friend of Allah. Ibrahim আলাইহিস সালামকে ইব্রাহিম খালিলুল্লাহ, আল্লাহ ইব্রাহিমকে বন্ধু বানিয়েছেন। Ismail is to sacrifice to Allah. Ismail আলাইহিস সালাম আল্লাহর জন্য নিজেকে কি করেছেন? কথা বলেন না কেন? এটা জানেন না আপনারা? কথা বলেন না কেন? ও বন্ধু, তারপরে হলো কি? David is the viceroy Allah, Daud Khalifatullah. তারপরে হলো বন্ধু Musa spoke to Allah, Musa Kalimullah, Musa আল্লাহর সাথে কথা বলেছেন, ঠিক কিনা বলেন? Jesus is the spirit of Allah.
এটা জানেননি কে ঈসা নবী, ঈসা রুহুল্লাহ, ঠিক কিনা বলেন? বন্ধুরি আমার, 7 জন পেয়ে গেলাম। আর সর্বশেষ যেটা হলো হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, there is no god but Allah, Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the messenger of Allah. জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এই শাকতলার যুবক, আমার ভাই, আমার বাবারা, আমার মা, আমার বোনেরা, সবাইকে ডেকে ডেকে বলছে গো, 8 জনকে আমার আল্লাহ স্বর্গীয় উপাধি দিয়েছে। কয়জন? এর মধ্যে একটা নবী যেটা আমার নবীর আগে বন্ধু পৃথিবীতে শাসন করেছিলেন, নবী হিসেবে এসেছিলেন, তার নাম হলো বন্ধু ঈসা রুহুল্লাহ। ঈসা নবী বলেছে, রে আমার উম্মত, আমার চলে যাওয়া তোমাদের জন্য কল্যাণ, আমার চলে যাওয়া তোমাদের জন্য মঙ্গল, কারণ আমি চলে যাওয়ার পরে এমন একজন নবী পৃথিবীর বুকে কদমটা বাড়িয়ে দিবে, যেই নবীজির জুতার ফিতা খোলার যোগ্যতা আমি ঈসার নাই। এই জন্য আমার চলে যাওয়া তোমাদের জন্য মঙ্গল, কারণ আমি চলে যাওয়ার পরে সেই নবী পৃথিবীতে কদম মোবারক দিবে। এটা কি মিলাদ কিনা?